অনেক সময় অনেক কর্নার থেকে বলা হয় যে ত্রিপুরাতে law and order situation ভালো না, সবসময় একটা অভিযোগ আমরা শুনতে পাই। আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীকে অবগত করতে চাইছি যে সব দিক দিয়ে ল অ্যান্ড অর্ডারের 2018-র আগের থেকে এখন পর্যন্ত সব বিষয়ে ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশন ত্রিপুরাতে খুবই ভালো।
তো এর জন্য তো আমরা নিরাপদ না। এই যে পাশে পুকুরটা আছে, সরকারি পুকুর, বুড়ি পুকুর পাড়, 500 মিটার,
পুলিশের
পুলিশ হেডকোয়ার্টার, বটতলা পাড়ি।
পশ্চিম থানার কত বড় জোর।
হ্যাঁ, মানে পুরা শহর মুখ্যমন্ত্রী এরিয়া, ফুল শহরের টপ পয়েন্টে থেকে এই যে পুকুর পাড় একদম নিরাপত্তা না, অবৈধ কাজ চলে, ট্যাবলেট, গাঁজা, অনেক বাজে বাজে কাজ চলে, যার কারণে আমরা পুকুর পাড়বাসী, আমার তো ক্ষতি হয়েছে, পুকুর পাড়বাসী কেউই আমরা সুরক্ষিত না।
আচ্ছা, এদিকে আর কোনো ঘটনা হয়েছিল আগে?
হ্যাঁ, হয়েছে টুকটাক, এরকম বড় হয়নি। যেমন আমার এই মনসা পূজার দিন আমি বেরোলাম ওইদিকে, এসে দেখি তখন আমার সিটকারি মানে তালা লাগাতাম না ঠাকুর ঘরে, আমার অনেক কিছু নিয়ে গেল। এরকম আরো আশেপাশে শোনা যায়। আবার ওই পাশের বাড়িতে পরশুদিন নাকি বলে তারা ভিডিও ফুটেজও আনলো, সিসিটিভি, বাইসাইকেল এভাবে নিয়ে বেরোয় যাচ্ছে, কিন্তু চোর ধরতে পারছে না। ওই পরশুদিন না এর আগের দিন হলো ওই পুকুরের পাড়। আবার প্রায় দিন এরকম টুকটাক চোর, এরকম পুকুর পাড় একদম আমরা সব দিক মিলিয়ে পুকুর পাড় আমরা সুরক্ষিত না। বাড়ি 26/1 রোনাল্ডসের road, office line, Bottola. ঘটনাটা তো আমি আমার বাপের বাড়িতে গেলাম, আমার মায়ের কাজ। আজকে 5:30টায় এসে দেখি সামনে দরজা সব ঠিক আছে, এদিকে এসে দেখি দরজা একটু এভাবে আবজানো, তারপরে দরজা খুলে দেখি সব এই অবস্থা। তারপর তো আমরা পুলিশ কল করলাম, আপনারারে কল করলাম, আশেপাশে সবাই আসলো, সবাই দেখলো এই অবস্থায়। তারপরে পুলিশ বলল, লিস্ট করেন। আমার তো এই মুহূর্তে এসব দেখে লিস্ট করার মতো পরিস্থিতি নেই, আমার যতটুকু মনে আসলো অতটুকু করলাম, কিন্তু বাকি আরো ছিল, ক্যাশ টাকাও ছিল।
মোটামুটি মানে কেমন?
ক্যাশ 60-70 এরকম।
কি মনে হয়, কি কি জিনিস ঘর থেকে চুরি হয়েছে? টাকা,
টাকা, গয়না। আর কাপড়, ড্রেস আমরা কইতে পারতাম না।
কত ভরি?
স্বর্ণর ভরি।
কত টাকার স্বর্ণ হইতে পারে?
5, 6, এমন হইব 5-6 লাখ হইব।
আর এমনি কাগজপত্র কি কোনো ক্ষতি হয়েছে কিছু?
ক্ষতি তো এগুলি ক্ষতি ধরলে আমি কাউন্ট করতে পারতাম না। আমার চারটা গডরেজ, একটা, দুইটা, তিনটা গডরেজ, এই যে সুকেস, আলনা, খাটের বক্স, দরজা, এই দরজা, আর কাগজপত্র তো দেখলেন আমার অরিজিনাল পর্চা, আমরা দুইজনে চাকরি করি, দুইজনের অরিজিনাল পেপার সব নষ্ট। এই যে দেখেন কিভাবে ফেলে রেখেছে। তো এর জন্য তো আমরা নিরাপদ না। এই যে পাশে পুকুরটা আছে, সরকারি পুকুর, বুড়ি পুকুর পাড়, 500 মিটার
পুলিশের
পুলিশ হেডকোয়ার্টার, বটতলা পাড়ি।
পশ্চিম থানা আর কত বড় জোর?
হ্যাঁ, মানে পুরা শহর মুখ্যমন্ত্রী এরিয়া, ফুল শহরের টপ পয়েন্টে থেকে এই যে পুকুর পাড় একদম নিরাপত্তা না, অবৈধ কাজ চলে, ট্যাবলেট, গাঁজা, অনেক বাজে বাজে কাজ চলে, যার কারণে আমরা পুকুর পাড়বাসী, আমার তো ক্ষতি হয়েছে, পুকুর পাড়বাসী কেউই আমরা সুরক্ষিত না।
আচ্ছা, এদিকে আর কোনো ঘটনা হয়েছিল আগে?
হ্যাঁ, হয়েছে টুকটাক, এরকম বড় হয়নি। যেমন আমার এই মনসা পূজার দিন আমি বেরোলাম ওইদিকে, এসে দেখি তখন আমার সিটকারি মানে তালা লাগাতাম না ঠাকুর ঘরে, আমার অনেক কিছু নিয়ে গেল। এরকম আরো আশেপাশে শোনা যায়। আবার ওই পাশের বাড়িতে পরশুদিন নাকি বলে তারা ভিডিও ফুটেজও আনলো, সিসিটিভি, বাইসাইকেল এভাবে নিয়ে বেরোয় যাচ্ছে, কিন্তু চোর ধরতে পারছে না। ওই পরশুদিন না এর আগের দিন হলো ওই পুকুরের পূব পার। আবার প্রায় দিন এরকম টুকটাক চোর, এরকম পুকুর পাড় একদম আমরা সব দিক মিলিয়ে পুকুর পাড় আমরা সুরক্ষিত না।